নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। Rimi-sujit couple vlog-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। ভিডিও শুরুতেই সাজুগুজু করে রেডি হয়ে গেছি। এর আগের দিন ভিডিওতে তোমাদের বলেছিলাম যে আমাদের এখানে একটা মেলা আছে, আজকে সেখানেই যাব বলে একটু রেডি হয়ে বেরিয়ে পড়া। আর ইতি মুহূর্তে সোজা চলে এলাম রাস্তায়। আমি একটু লেট করে ফেলেছি, আমার জন্য সবাই রাস্তায় অপেক্ষা করছিল। উঠে পড়েছি একটা অটোতে, কেন কি বাড়ি থেকে 10 কিলোমিটার মতো দূরে যেখানে যাব। চলো তার আগে একটু গান শুনে নাও।
জোরে, প্রথম থেকে জোরে করে।
দুষ্টু সোনাদের গান শুনতে শুনতে মেলায় পৌঁছে গেছি। আর মেলায় ঢুকতে না ঢুকতেই দেখো কি প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে। আসলে মেলায় যেদিন গিয়েছিলাম সেদিন ছিল মঙ্গলবার, আর মঙ্গলবার এবং শনিবারে এখানে প্রচণ্ড ভিড় হয়। ও দাঁড়াও, আগে তোমাদের সাথে শেয়ার করি যে এটা কিসের মেলা। এটা হচ্ছে আমাদের এখানে ছিন্নমস্তা ঠাকুরের মেলা হচ্ছে, যেটাকে আমরা গলাকাটা ঠাকুরও বলে থাকি। আর এই যে বলতে বলতে দেখো, ঠাকুরের মানসিক হিসেবে এরা কিন্তু দুটো গোপাল নিয়ে এসেছে, হয়তো জোড়া গোপাল মানসিক ছিল সেটাই নিয়ে এসছে। এত পরিমাণ ভিড় ছিল মন্দিরটার সামনে, আমরা কোনোভাবেই ঠাকুরের মুখ দর্শন করতে পারিনি। এরপরে আবার একদিন আসবো, তবে সেদিন সেটা শনি মঙ্গলবারে না, অন্য দিন আসবো, সেদিনকে ঠাকুরটাকে ভালোভাবে দেখতে পাবো। মন্দিরের কাছ থেকে কোনো রকম ঠেলাঠেলি করে সোজা চলে এলাম এই বাচ্চাদের খেলনা গাড়িগুলো রয়েছে এখানে। কেন কি ও বলল যে আগে সোনাদের এটাতে উঠিয়ে নিই, তাহলে পরে এরা আর এখানে আসার জন্য বায়না করবে না, সেজন্যই ওদের আগে ভাগে এখানে উঠিয়ে নিয়ে তারপর মেলা ঘুরতে যাওয়া। এই দেখো ওদেরকে নামিয়ে নিয়ে সোজা চলে এলাম। জায়গাটা অনেকটা ঢালু, এখান দিয়ে খুব সাবধানে নিচে নেমে মেলা দেখতে হবে। চারিদিকে বিভিন্ন রকমের দোকান বসেছে। এদিকে এই দোকানটা হচ্ছে 20 টাকার দোকান, হরেক মাল 20 টাকা। বেশ জিনিসগুলো পছন্দ ছিল, তবে আমি যে জিনিসগুলো কিনবো, কোনটা কোনটা আমাকে কিনতে হবে, আমি মেলা দেখতে দেখতে সমস্তটাই ভুলে গেছি। নিজের সাধ্য মতো যতটুকু যা পেরেছি সমস্তটাই কিনেছি, তোমাদের সাথে সেটা শেয়ার করব, তবে আজ নয়, সেটা শেয়ার করব আবার অন্য একটা দিন।
কেন কি আজকে মেলা দেখাতে দেখাতে অনেকটা টাইম পার হয়ে যাবে, তারপর বাড়ি ফিরে জিনিসগুলো দেখাতে গেলে ভিডিওটা আরও বড় হয়ে যাবে, সেই জন্য। আর এই যে সামনের এই দোকানটা দেখছো, এইটা হচ্ছে হরেক মাল 30 টাকার দোকান। কি দারুণ দারুণ কানের আছে এই দোকানটায় জানো, খুব সুন্দর সুন্দর কানের আছে। ওই যে দেখো উপরে যেগুলো দেখাচ্ছি সমস্তটাই 30 টাকা, বেশ ভালো লাগছিল, সেই জন্য এখান থেকে একটু ভিডিও করে নিলাম। তবে কানেরটা আমি কিনিনি জানো তো, এখন ফালতু ফালতু এই কানেরগুলো কিনে আর তো সামনে কোনো অনুষ্ঠান নেই, ঘরে ফেলে রাখা হবে, সেই জন্যই কিনিনি। তবে মেলায় আসলে আমরা প্রত্যেকেই কম বেশি জিনিস কিনেই নিয়ে যাই, খালি হাতে আমরা কিন্তু কেউই ফিরি না। আর সে কথা বলতে বলতে এই যে গাড়িটা দেখছো, জিপ গাড়িটা নয়, তার সামনের ছোট্ট গাড়িটা, ওটা আমার সোনার জন্য খুব পছন্দ হয়েছিল, সেটাই দুটো কিনে নিলাম। কেন কি যাই কিনছি একসাথে দুটোই কিনবো। ওদিকে আমার বোনের ছেলে গেছে তার জন্য এবং আমার ছেলের জন্য, দুজনাই তো আমার কাছে সমান, কেউ তো আর কম বেশি নয় ভালোবাসার ক্ষেত্রে, সেই জন্য যেটা যা কিনেছি দুটো সোনার জন্যই একই জিনিস কিনেছি। ওদিক থেকে সামনে চলে গেল 6 টাকার দোকান, সেখানে আর গেলাম না। আর এই যে কাপ প্লেট সেটের দোকানটা দেখছো, এই দোকানেও বেশ ভালো ভালো জিনিস ছিল। তবে আমার নজর পড়েছিল এই ব্যাগগুলোর দিকে, ভারী সুন্দর ব্যাগগুলো নিয়ে বসেছে জানো তো। তবে এখানে না দুটো ব্যাগ আমার খুবই পছন্দের ছিল, চলো তোমাদের সাথে শেয়ার করি কোন দুটো ব্যাগ পছন্দ ছিল। দেখো এই দুটো ব্যাগ আমার খুব বেশি পছন্দ হয়েছিল, সব থেকে বেশি সুন্দর লাগছিল এই যে অ্যাশ কালারটা। তবে আমি যখন ব্যাগগুলো পছন্দ করি তখন আমার বর না আমার কাছে ছিল না, সেই জন্য তাকে দেখাতে পারিনি। হয়তো যদি তাকে দেখাতাম তাহলে কিন্তু ব্যাগটা আমাকে কিনেই দিত। তবে সত্যি কথা বলতে কি, মেলা খেলা আমার খুব একটা ভালো লাগে না। আসি কোন কারণের জন্য জানো, আমার প্রিয় মানুষটাকে, আমার কাছের মানুষটাকে আমি তো সব সময় কাছে পাই না, সেই জন্য যতটুকু সময় তার সঙ্গে পাই সেইটুকু সময় জীবনের প্রতিটা মুহূর্তগুলিকে আনন্দের সাথে উপভোগ করার চেষ্টা করি। আর যতটুকু টাইম তার সাথে ঘুরে বেড়াবো ততটুকু টাইমই কিন্তু পরবর্তীতে আমার কাছে স্মৃতি হয়ে থাকবে। যখন ও অফিসে চলে যাবে তখন কি হবে, এই দিনগুলো আমার তো ঘুরে ফিরে মনে পড়বে। আর তার উপরে যে প্ল্যাটফর্মটাকে আমরা বেছে নিয়েছি আমাদের কাজের মাধ্যম হিসেবে, সেখানেই কিন্তু একটা ভিডিও আকারে ধরা থাকবে আমাদের এই স্মৃতিগুলো। সে কথা বলতে বলতে চোখ গেল এই ব্যক্তিটার দিকে। ইনি না পিঠে পুলি তৈরি করার ছাঁচ নিয়ে বসেছে প্লাস্টিকের, ভারী সুন্দর করে কিন্তু উনি তৈরি করে দেখাচ্ছে। আদতেও বাড়িতে কিনে নিয়ে এসে এত সুন্দর করে পিঠে পুলি বানানো যাবে কি না সেটাই কিন্তু ভাবছিলাম। তা ভাবতে ভাবতে সোজা আবার আরও একটা জায়গায় চলে আসলাম। জানো তো এই মেলাটাতে না অনেক কিছু জিনিস বসে। ওদিকে কাঠের খাট, শোকেস, আলমারি থেকে শুরু করে যাবতীয় কাঠের জিনিসপত্র, স্টিলের জিনিসপত্র, লোহার জিনিসপত্র, আর এই যে হরেক রকম জিনিসপত্র তো রয়েছেই। এই দোকানটায় এসেছিলাম, বর একটা কাপ পছন্দ করেছিল।
আর ওদিকে দেখলে কারোর হয়তো মানত করা ছিল, তার মানতটা পূর্ণ হয়েছে, সেই জন্য সে কিন্তু আড়ম্বর করে ওদিকে মানসিকটা নিয়ে এলো। এই মুহূর্তে আমরা চলে এসেছি একটা ফাস্ট ফুডের দোকানে। এখানে একটু অর্ডার দিয়েছিলাম এগ রোল আর একটু ঘুগনি। সে কথা বলতে বলতে ওই যে দেখো আবার আরও একটা মানসিক কিন্তু চলে আসছে, একের পর এক মানত চলেই আসছে। আর বললে বিশ্বাস করবে না, এখন বাজছে 1টা কি 1:30 মতো। এতটাই মেলায় ভিড় যে ভিড় ঠেলে মন্দিরের সামনে যাওয়া প্রায় দুঃসাধ্য। সেখানে এনারা যে কীভাবে মন্দিরের সামনে পৌঁছে মানসিকটা দিচ্ছে সেটাই ভাববার বিষয়। ওদিক থেকে নজর পড়লেও যে মেলার ডান দিকটায় আমরা এখনও ঢুকিনি, ডান দিকটায় ঢুকে চোখটা পুরো জুড়িয়ে যাচ্ছে। ওদিকে যেমন কাঁসা পেতলে সোনার মতো ছটা দিচ্ছে, এই সাইডে বসেছে ফুলের দোকান। ফুলগুলো এত সুন্দর লাগছিল, আমি কিন্তু লোভই সামলাতে পারছিলাম না। এই যে ঝুড়ি গোলাপগুলো দেখছো উপরে ঝুলছে, এগুলো না 280 টাকা করে বলছিল। এই ফুলগুলো আজকে আমি নিলাম না ঠিকই, তবে এর পরের দিন যখন মেলায় আসব তখন আমি অবশ্যই করে এই ফুলগুলো নিয়ে যাব আমার ঘর সাজানোর জন্য। সে কথাই বলে রাখি, আজকে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা নদিয়া জেলার খুবই ঐতিহ্যবাহী একটা ছিন্নমস্তা মেলা। জানো তো, মন্দিরটা আগে একটু পুরানো ছিল, তবে 1 কোটি টাকা ব্যয়ে নতুন করে মন্দিরটা তৈরি হচ্ছে। সবার সহযোগিতায় ওরা প্রার্থনা করছে, তবে আজকে কিছু সহযোগিতা করতে পারলাম না শুধুমাত্র ভিড়ের কারণে। মনে মনে আছে, আর ঠাকুর যদি চায়, ভগবান যদি চায়, তাহলে অবশ্যই কিন্তু তার মন্দির নির্মাণে কিছু হলেও সাহায্য করার চেষ্টা করব। ওই দিকটা ঘোরা কমপ্লিট করে সোজা চলে এলাম এই দিকটাতে। আর এই দিকটাতে টোটালি রয়েছে শুধুমাত্র খাবারের দোকান এবং এই নাগরদোলা। আর দেখো, এতটাই দিনের বেলাতে এর চাহিদা রয়েছে, নাগরদোলা কিংবা ডিস্কোটা এখনও পর্যন্ত কিন্তু লোক হয়েই যাচ্ছে। সেখানে রাত্রে এখানে পাত্তা পাওয়াটা কিন্তু খুবই মুশকিল। যাকে সে কথা বলতে বলতে একটা কথা বলি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ওদিকে আমার সোনা বায়না ধরেছিল, সোনাকে একটা জায়গায় দিয়ে খেলা করিয়ে নিয়ে এসে, আর এদিকে সোনা বায়না ধরেছিল নৌকায় ওঠার। দুজনের দুটো ইচ্ছা পূরণ করে তবেই কিন্তু আমরা একটু রেহাই পেয়েছিলাম, জানো তো। নাহলে এই দুটো মিলে যা বিরক্ত করছিল তা আর বলার মতো নয়। ওদিকে দেখো কি বড় একটা নাগরদোলা বসেছে। সত্যি কথা বলতে কি, এই নাগরদোলাগুলো দেখলেই আমার ভয় লাগে, সেই জন্য আমি এগুলোতে ওঠার মতো রিস্ক নিই না। এদিক থেকে আরও একটা মানসিক চলে এলো, সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
এদিক থেকে একটা কথা না বললেই নয়, যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা যদি চাও আমার ছোট্ট পরিবারের একটা মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। এদিকে দেখো মেথি শাকের ভুঁইটা কি সুন্দর হয়েছে, নকনক করছে মেথি শাকগুলো, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করা। ওই দূরে সবাই পিকনিক করছে। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে কিন্তু হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই আমার সাথে থেকো আর পাশে থেকো। টাটা।